শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য আমাদের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি হারাম খেলে চল্লিশ দিনে বাদত কবুল হয় না এটি কতটুকু সঠিক অনুমানের পরে কেউ মিথ্যা অপবাদ দিলে কি গুনা হবে মনে মনে কাউকে নিন্দা করলে কি গুনা হবে কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি চাকরি পায় তা জায়েজ আছে কি না কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল পর্দা রক্ষা করে মেয়েদের জন্য কি ব্যবসা করা জায়েজ আছে আত্মহত্যাকারী ব্যক্তি জানাজা পড়া যাবে কিনা প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে কেউ যদি সুদি ব্যাংকে চাকরি করে এবং তার স্ত্রী ও সন্তানরা তার আয়ের অংশ থেকে সংসার চালায় তবে কি তার স্ত্রী সন্তানের গুণা হবে কিনা মহিলারা মাথার নিচের দিকে চুল খোপা করতে পারবে কিনা স্ত্রী বেনামাজি হলে করণীয় কি নামাজের কথা বললে বিরূপ সম্পর্ক তৈরি হয় নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি। ঘরে মৃদু আওয়াজে সালাত আদায় করতে পারবে কিনা জাকাতের টাকা থেকে কবরের কাজে লাগানো যাবে কি না নামাজরত অবস্থায় শিশু যা নামাজে প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাবো মদ্যপানের শাস্তি দুনিয়া আখেরাত সম্পর্কে বলুন ধ্রুবতারা আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা উত্তর হলো না আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসাবাড়িতে যে সমস্ত মাবনরা আছেন কিংবা ঘাটে আছেন মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন আজান আবাসন সে ওইটা মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে সর্বাবস্থায় তাকে মাথায় কাপড় টেনে নেওয়া উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসাবাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম শুরু দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক মা বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন সাজ্জাদ আলম জানতে চেয়েছেন মদ্যপানের শাস্তি দুনিয়া ও সম্পর্কে বলুন যদি কেউ পান করে তাহলে তাকে বেদ্রা বেত্রাঘাত করার কথা ইসলাম শরিয়াত বলেছে আসি বেত্রাঘাতের কথা এবং আরও বিভিন্ন মেয়াদে বিভিন্ন অবস্থাভেদে বেত্রাঘাতের বিধান রয়েছে আর জাহান নামে তো তাদেরকে নানা রকমের শাস্তির মুখোমুখি করা হবে জাহান্নামীদের পুজ ইত্যাদি পানি হিসাবে জাহান্নামীদেরকে পেশ করা হবে এটি শরিয়ার দৃষ্টিকোণ থেকে হারাম এবং শয়তানি কর্মকাণ্ড আল্লাহ বলেছেন ইনাম আল খামরুলমাইসির আনসাবুল আসলাম রিসুমিনামের শেতান ফেজতানিবু নিশ্চয়ই মদ জুয়া এগুলো শয়তানি কর্মকাণ্ড এগুলো তোমরা বেঁচে থাকো হবে গ্রিম সাল্লা ইসাল্লাম অভিশাপ করেছেন লাল আল্লাহ শারেবল খামরি আল্লাহ আল্লাহ রবুল আলমীর অভিশাপ নাজিল হয় অভিত্তির উপরে যে নিজে মদ পান করে আর যে মদ পান করায় বা মদ নিংড়ন নিংড়ায় না মদ বিক্রি করে এবং মদ বিপণের সাথে যুক্ত হয় উভয়ের প্রতি সকলের প্রতি আল্লাহ বসিত হয় যেখান থেকে বোঝা যায় এটি অত্যন্ত যখন অপরাধ আমরা আগেই বলেছি শুরুতেই বলেছি যে আমাদের দেশে মদের বারের পারমিশন রয়েছে যারা লাইসেন্স নেন তাদের জন্য এই আইনটির পরিবর্তন হওয়া উচিত এবং এটা পরিবর্তন করা আমাদের দাবি একজন মুসলিম মনে করবে মদের কোনো বার থাকা উচিত নয় সবগুলোই হারাম এবং নিষিদ্ধ বরং হারামকে হালাল মনে করলে সেটি আরও বেশি জঘন্য হয় সেই জায়গা থেকে এখান থেকে আমাদের বেশি আসা উচিত হাবিবা ফারহানা জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় শিশু জানামাজে প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে দিব না কি চালিয়ে যাব যদি জানামাজে প্রসাব করে দেয় তাহলে ডানে বামে আগে পিছিয়ে সরে যাবেন জানামাজের উপর নামাজ পড়াতে আর আবশ্যক না ফ্লোরে পড়বেন ফ্লোরে না পাক লেগে আছে যদি দেখা না যায় তাহলে যে কোনো ফ্লোরে আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই জানামাজে বাচ্চা পেশাব করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে ডানে বামে সরিয়ে আপনি নামাজ কমপ্লিট করেন করতে পারেন কোনো অসুবিধা নেই মেহরিন সুমি আপনি জানতে চেয়েছেন নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কী হায় আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন বাস এটুকু এর বাইরে আর বিশেষ কোনো করণীয় নেই সেটা নামাজের নামাজের বাইরের সর্বাবস্থায় মোহাম্মদ আবু তাহের জানতে চেয়েছেন স্ত্রী বেনামাজি হলে করণীয় কি নামাজের কথা বললে বিরূপ সম্পর্ক তৈরি হয় দেখুন স্ত্রী বেনামাজি হলে তাকে নামাজের কথা বলবেন কীভাবে বলবেন এমনভাবে বলবেন যেভাবে বললে তিনি ফেলবেন না স্বামী স্ত্রীর সম্পর্কটা আমি বরাবরই বলি এত আপনার গভীর এবং সুমধুর একটি সম্পর্ক যে স্বামী স্ত্রীর একে অন্যের কাছ থেকে আর্গুমেন্ট করে আদায় করতে পারে না এমন জিনিস কিন্তু খুব কম আছে বরং বেশিরভাগ ক্ষেত্রেই স্বামী স্ত্রী কিন্তু একে অন্যের সাথে সম্পর্কটা এত নিবিড় যে তারা যদি খুব সিরিয়াসলি চেষ্টা করেন যে আমি আমার জীবনসঙ্গীর কাছ থেকে কিছু আদায় করব তাহলে সেটা অসম্ভব নয় কঠিন হলেও সব সময় অসম্ভব নয় বিদায় সেই চেষ্টাটা আমাদের থাকা উচিত সেভাবে বলা উচিত আপনি আপনার স্ত্রী যদি আগুনে ঝাঁপ দিতে যান তাহলে আপনি তাকে বাধা দিতে গেলে আপনার বাধা না শুনলে আপনি কি করেন সেই রকম মানসিকতা নিয়ে তাকে যদি আপনি নামাজের প্রতি আহ্বান করেন কৌশলে হেকমতে চোখের পানি ফেলে দোয়া দোয়াকুপ করে ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ সফল হবেন কিন্তু পরেও যদি কোনোভাবে না হয় আল্লাহর কাছে আপনার দায় থাকবে না ইনশাল্লাহ আর যদি সে চরিত্রগতভাবে বিমুখী মানুষ মনে হয় আপনার পরবর্তী বংশধর তার মাধ্যমে বিপদগামী হতে পারে মনে হয় তাহলে সেক্ষেত্রে এ ধরনের জীবন সঙ্গিনী না রাখার ক্ষেত্রে চিন্তাভাবনা করা যেতে পারে তবে অবশ্যই বিদক দল আমাদের সাথে বসে পরামর্শ করে পরিস্থিতির কথা বলে তারপরে সিদ্ধান্ত নিতে হবে মিরা হাসান জানতে চেয়েছেন মনে মনে কাউকে নিন্দা করলে কি গুণা হবে মনে মনে কাউকে নিন্দা করলে গুণা হবে না মুখে যদি আপনি কারো নিন্দা করেন কারোর কাছে তাহলে সেটা গুণা হবে তবে কারোর ব্যাপারে যদি আপনি কু ধারণা করেন অর্থাৎ ধরুন তার একটা কাজ এটা দুটো ব্যাখ্যা হতে পারে ভালো হতে পারে খারাপও হতে পারে ভালো হওয়ার পসিবিলিটি যদি ওয়ান পার্সেন্টও থাকে তারপরেও তার ব্যাপারে কুধারণা করা কিন্তু হারাম মনে মনে কু ধারণা করলেও আপনি মুখে কিছু বললেন না মনে মনে খারাপ ধারণাটা খারাপ করলেন এটাও কিন্তু গুণা কিন্তু একটা মানুষ খারাপ কাজ করছে চুরি করছে আপনি দেখতে পেয়েছেন তাহলে মনে মনে তাকে চোর মনে করলেন এটাতে কোনো গুণা হবে না মানুষের কাছে তার বদনামী করলে সেটা গুণা হবে কিন্তু মনে মনে তার খারাপ দোষটার কথা কল্পনা করে ঘৃণা করলেন এটাতে গুণা হবে না এরপরে সাইদ জিহাদ আপনি জানতে চেয়েছেন অনুমানের পরে কেউ মিথ্যা অহবাদ দিলে কি গুণা হবে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই সাইদ অনুমানের পরে কেউ যদি মিথ্যা ধারণা করেন কারোর প্রতি এটি গুণা হবে জঘন্য গুণা হবে নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন ইয়াকুম তোমরা কুধারণা থেকে বেঁচে থাকবে কারণ কুধারণা এটা সবচেয়েতে বড় মিথ্যা সবচেয়েতে বড় মিথ্যা হলো কুধারণা এবং আল্লাহ রবুল্লা আলমে বলেছেন যে ইজান তোমরা অনেক ধারণা অর্থাৎ মানুষের প্রতি বিরূপ ধারণা যেগুলো খারাপ ধারণা যেগুলো সেগুলো থেকে তোমরা বেঁচে থাকো কারণ ইনাবাদ জন ইসম কারণ কিছু ধারণা অর্থাৎ যে ধারণাগুলো বিরূপ হয়ে থাকে মানুষের প্রতি এগুলো গুনাহের কাজ অপরাধের কাজ কারোর ব্যাপারে সুধারণা করার কোনো যদি সুযোগ থাকে একশো পার্সেন্টের ভিতরে এক পার্সেন্টের যদি সুযোগ থাকে তাহলে তার প্রতি সুধারণা করতে হবে এবং সুধারণা করার পরে আপনি কিন্তু একটা নেকামলের সব পাবেন যদি কারোর প্রতি সুধারণা করেন কিন্তু কুধারণা করলে কোনো সব তো পাবেনই না বরং আপনি তার প্রতি কুধারণা করলেন বাস্তবে আপনার ধারণাটি ভুল হলো তাহলে কিন্তু আল্লাহ কাছে আপনি তাই হবেন আজকাল সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ কুধারণা করা করি আমাদের তথাকথিত দিনদারদের মধ্যে ইসলাম প্র্যাকটিস করা মানুষদের মধ্যে এটি রীতিমতো লজ্জাসকর এটা হলো তাকোয়ার দুর্বলতার বিষয় কারোর নিয়ত কারোর অন্তরের বিষয় আপনি মন্তব্য করতে পারেন না যদি আপনি ন্যূনতম ইসলাম বুঝে থাকেন আর যদি ইসলামের কোনো কনসেপ্ট আপনার সঠিক কনসেপ্ট আপনার কাছে না থাকে অথবা আপনি নিজে খারাপ মানুষ ফাঁসেক মানুষ আল্লাহর ভয় নাই তাহলে শুধুমাত্র আপনি কারোর নিয়ত নিয়ে কথা বলতে পারেন এটা অত্যন্ত জটিল একটা জায়গা খুবই জটিল একটি জায়গা কারোর অন্তরে কি আছে কি উদ্দেশ্যে করছে এটা নিয়ে মন্তব্য কোনো মুসলমান করতে পারেন না কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়াতে অহরহ আমরা এই কাজগুলো করছি আবার নিজেদেরকে আমরা ইমানদার বা দিনদার দাবি করছি এটা খুবই জঘন্য একটি বিষয় আল্লাহ তালা আমাকেও আপনাকেও সবাইকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন এরপরে বদির আলম আপনি জানতে চেয়েছেন জাকাতের টাকা থেকে কবরের কাজে লাগানো যাবে কি না জাকাতের টাকা দিয়ে কবরের কাজ করা যাবে না এটা গরিবের হক শুধুমাত্র গরিবকেই দিতে হবে মরিয়ম কামাল আপনি জানতে চেয়েছেন আপনার প্রশ্ন তো দিয়েছি দুঃখিত খায়রুল হাসান আপনি জানতে চেয়েছেন কেউ যদি সুদী ব্যাংকে চাকরি করে এবং তার স্ত্রী ও সন্তানরা তার আয়ের অংশ থেকে সংসার চালায় তবে কি তার স্ত্রী সন্তানের গুণ হবে কিনা না কারো উপার্জন যদি হারাম হয় তাহলে স্ত্রী সন্তানের জন্য সেই উপার্জন খাওয়া যায় হবে কিনা না সেখানে আমরা বলেছি যে যদি বিকল্প কোনো ওয়ে থাকে তাহলে সেখান থেকে তার জীবন ধারণ করতে হবে আর যদি বিকল্প কোনো পথ ধরারও সুযোগ থাকে তাহলে সেটা ধারণ করতে হবে তারপরও হারাম খাওয়া যাবে না আর যদি সেরকম কোনো সুযোগ না থাকে ধরুন কোনো স্ত্রী তার স্বামীর হারাম উপার্জন আছে হারামটা যদি হারাম লেগাইরই হয় অর্থাৎ উপার্জনের পদ্ধতির কারণে হারাম হয়েছে যেমন সুদের মাধ্যমে ইনকাম করেছেন ইত্যাদি ইত্যাদি তাহলে সেক্ষেত্রে সেই উপার্জন স্ত্রী ভক্ষণ করা জায়েজ হবে তার যদি কোনো বিকল্প তার সামনে খোলা না থাকে জীবন বাঁচানোর জন্য এটা খেতে পারবেন কিন্তু তার চেষ্টা উচিত যে চেষ্টা করা উচিত যাতে তিনি হালাল এর পথে চলতে পারেন এবং যে কোনোভাবে বিকল্প উপার্জনের পথ তিনি যেন আবিষ্কার করতে পারেন এই চেষ্টা অব্যাহত রাখা উচিত নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড়ো জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই পড়তে হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে অলঙ্কার ইত্যাদিকে ঢাকতে হবে একটা কাপড় দিয়ে তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে এমন কোনো কথা নাই জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পড়তে হবে এমডি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল ভাই আমার এটা নির্ধারণ করা আল্লাহ রবুল আলমী নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে নবীক সাল্লাম একটি হাদিস থেকে সুস্পষ্টভাবে বিষয়ে আমরা নির্দেশনা পাই নাজমুর রহমান মেহরাব জানতে চেয়েছেন হারাম খেলে চল্লিশ দিনের বাজেট কবুল হয় না এটি কতটুকু সঠিক এ বিষয়ে কোনো হাদিস আছে কিনা হারাম খেলে চল্লিশ দিনের বাজ কবুল হয় না নির্দিষ্ট কোনো দিনক্ষণ ঠিক করে দেওয়া আছে বলে কোনো হাদিস আমার জানা নেই তবে হারাম খেলে তার দোয়া কবুল হবে না এবং সেই দেহ জানাতে যাবে না এরকম আরও অনেক জঘন্য শাস্তির কথা এবং সতর্কতার কথা বলা আছে হাদিসে সাইম মাহমুদ আপনি জানতে চেয়েছেন আমাদের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কী ভাই সাইম দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কি ধরনের হয়েছে যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ ওইটা আবার পড়তে হবে আপনাকে আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার তিনবারও যদি ওয়াজিব ছুটে তিনটা ওয়াজিব যদি ছুটে যায় শেষে একটা শেষ দশ হয়ে যাবে আর যদি সুননাথ বা নফল ছুটে তাহলে একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে যদিও তার মান কমে যাবে লিয়া আখতার আপনি রেখেছেন শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোনো কথা করেন বা সূন্যের কোথাও আছে বলে আমাদের জানা নেই অতএব এটি একান্ত কারো মনে কথা যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাদের সাথে সাক্ষাৎ হবে কেমন ময়দানে সাক্ষাৎ হতে পারে আল্লাহ তালা বলেছেন ইময়া ফিরুল আহ ও আবি মানুষ কেমতানি নিজের ভাইকে দেখে পলায়ন করবে তাহলে যে দেখা হবে না এ কথা তো সঠিক নয় এসএম হাসানুজ্জামান হাসান আপনি জানতে চান আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা পড়া যাবে কিনা হ্যাঁ আত্মহত্যা ব্যক্তির জানাজা পড়া যাবে তবে আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা সম সমাজের সম্ভ্রান্ত এবং নেতৃত্বশীল ব্যক্তিরা ইমাম সাহেব সহ গুণীজনরা পড়বেন না যাতে করে অন্যরা আত্মহত্যা করতে প্ররোচিত না হয় এবং নিরুৎসাহিত হয় সেই জায়গা থেকে নবী করিম সাল্লাহ সাল্লাম আত্মহত্যা করে যে পড়েননি কিন্তু অন্যদেরকে পড়া নির্দেশ করেছেন তিনি আত্মহত্যা করে মারা গেছেন তিনি কাফের নন অমুসলিম হয়ে যাননি যার কারণে তার জন্য তার বেশি করতে হবে দুটো জানাজা পড়তে হবে বাট ওই যে বললাম গণ্যমান্য ব্যক্তিরা অ্যাভয়েড করবেন এরপরে খালে তুহিন আপনি জানতে চেয়েছেন পর্দা রক্ষা করে মেয়েদের জন্য কি ব্যবসা করা জায়েজ আছে পর্দা রক্ষা করে মেয়েদের জন্য ব্যবসা করা আছে নবী করিম সাল্লাহ সাল্লামের সহদরমিনী উম্রু মোমিনিন খদিজা রাদী আল্লাহ তাল আনহা তিনি ব্যবসা করেছেন আমরা জানি এছাড়াও এসে আমাদের ইতিহাসে বহু নারীরা ব্যবসা করেছেন পরিপূর্ণ পর্দা মেনটেন করে তার যে প্রাইভেসি আছে সেটা তিনি ঠিক রেখে যদি ব্যবসা করতে পারেন অবশ্যই করতে পারেন আজকাল বাসায় বসে অনেক ব্যবসা করতে পারেন অথবা বাসার বাইরে ব্যবসা করতে পারেন কিন্তু সেক্ষেত্রে তার মুভমেন্ট অন্য অন্য বিষয়গুলো পরিপূর্ণ পর্দা মেনটেনের যে জায়গাটা সেটা তাকে নিশ্চিত করতে হবে এটি নিশ্চিত করে ইনশাআল্লাহ তিনি ব্যবসা বা দু যে কোনো কাজ করতে পারবেন সেটি তার জন্য নিষিদ্ধ হবে না এরপরে কাজী আশিক জানতে চেয়েছেন ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে কিনা না ভাই আশিক কোনো ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে না মিথ্যা এত জঘন্য অপরাধ যে দিনের নামেও যদি কেউ মিথ্যা কথা বলে তাকেও ঠিকানা জাহান নাম বলেসাদালাম বলেছেন নাবিজির নামে ইসলামের নামে এটা মিথ্যা কথা বললো একজন মানুষকে ভালো করার জন্যই মিথ্যা কথা বললো সে একটা কাজ করলে বললো যে এটা করলে আল্লাহ বলছেন যাহার নাম দেবেন আসলে আল্লাহ বলেননি জাস্ট তাকে বিরত রাখার জন্য বললো খারাপ কাজ থেকে বাঁচানোর জন্য বলো তবুও জঘন্য অপরাধ সেখানে ব্যবসার জন্য কীভাবে মিথ্যা কথা বলতে পারেন ইমানদার অন্য অনেক অপরাধ করে ফেলতে পারেন তার দ্বারা জেনা হয়ে যেতে পারে চুরি হয়ে যেতে পারে লোভে পড়ে অনেক অপকর্ম তিনি করে ফেলতে পারেন কিন্তু মিথ্যা কথা ইমানদার বলতে পারেন না ঠান্ডা মাথায় আজকাল আমরা নামাজ কালাম পড়ছি আবার অর মিথ্যা কথা বলছি ব্যবসার খাতিরে মিথ্যা বলা যাবে না প্রয়োজনে ব্যবসায় লস মেনে নিতে হবে তথাপি সত্যকে আঁকড়ে ধরার চেষ্টা করতে হবে একটা হাদিস বলছি নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আত্মাজরুল সাদুকু ও মান্নবীন ও সিদ্দিকিন যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে সত্যবাদিতার উপরে থাকেন তাদেরকে কেমন দিন আল্লাহ তালা নবীদের সাথে সিদ্দিকদের সাথে আল্লাহ রাবুল আলমিন তাদেরকে কেমন উঠাবেন এবং তাদের সাথে ভিআইপি হিসাবে স্থান পাবে কত বড় একটি বিষয় অতএব ব্যবসায় মিথ্যা কথা কোনো অবস্থাতে বলা যাবে না এটা কঠিন কঠিন একটা পরীক্ষার জায়গা তানজিলা পারভিন আপনি জানতে চেয়েছেন মেয়েরা কি ঘরে মৃদু আওয়াজে সালাত আদায় করতে পারবে কিনা হ্যাঁ অবশ্যই পারবে কোনো অসুবিধা নেই যদি পরপর সে কাউ আওয়াজ না যায় মৃদ আওয়াজে পড়তে পারবেন রাতের নামাজে কোনো অসুবিধা নেই এমডি জান্নাতুল ফেরদাও জানতে চেয়েছেন কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি চাকরি পায় তা জায়েজ আছে কি না কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি কেউ চাকরি করতে পারেন কোনো অসুবিধা নেই যে অমুক মেয়েকে বিয়ে করলে আপনাকে কেউ চাকরি দিবে করতে পারেন কিন্তু ওই মেয়েকে বিয়ে করলে মেয়ের বাবা চাকরি দিবে বা মেয়ের বাবাকে কন্ডিশন দিয়ে দেওয়া যে আপনার মেয়েকে বিয়ে করলে আপনি চাকরি দিবেন বিদেশ পাঠিয়ে দিবেন এটা জাহেজ নেই এটা তো যৌতুক নেওয়া হয়ে গেল কিন্তু আপনি তার মেয়েকে বিয়ে করলে আপনাকে থার্ড কেউ সুযোগ দিল করতে পারেন অথবা আপনার যৌতুক না হয় এরকম কোনো যদি অপশন আপনার কাছে থাকে সেটা হতে পারে ধরুন আপনি নির্দিষ্ট কোনো মেয়েকে বিয়ে করার শর্ত কেউ দিল আপনি করলেন এতে মেয়ে বিয়ে করলে আপনাকে একটা সুযোগ দিবে আপনি করতে পারেন এটা জায়েজ কিন্তু মেয়ের বাবা বা মেয়ের পক্ষের কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়া ওই মেয়েকে বিয়ে করে এটা হারাম জায়েজ নেই লিমা আক্তার জানতে চেয়েছেন মহিলারা মাথার নিচের দিকে চুল খোপা করতে পারবে কিনা না পারবে কোনো অসুবিধা নেই এরপরে কানিস সঞ্জিদা জানতে চেয়েছেন প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জিদা প্রথম কথা হলো এই সময়গুলো খুবই স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দেব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখেন এটা টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙ্গা বা কোনো ছবি জুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শনী থাকলে সেগুলোকে ড্রয়া দিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢুকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে বিসমিল্লা পরে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় পড়ে বের হতে প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় বিসমিল্লা পরে খাবেন শোয়ার সময় অজু করে এবং ঘুমের দোয়া পড়ে শোবেন সকাল সন্ধ্যা দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি সুরে বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো কিছু বাজিয়ে আপনি রেখে দেবেন বা উচ্চস্বরে নিজে তেলাত করতে পারলে আরও ভালো আর রোকিয়া অ্যাপ আছে অনেক রোকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু করোনা দিস কোরআনাদিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে পারেন পাশাপাড়িতে ইনশাল্লাহ বিনা উপদ্রব অনেকখানি কমে যাবে